বন্ধুরা, welcome to Aso Sekhai channel. আজকে আমরা class 4 English অর্থাৎ butterfly বইয়ের Lesson 4 the Hero 48 নম্বর পৃষ্ঠাটা করব, অর্থাৎ 48 পৃষ্ঠাটা করব। সেখানে কী রয়েছে? Activity 4 রয়েছে। আজকে আমরা অ্যাক্টিভিটি 4টার উত্তর করব। দেখো বন্ধুরা কি বলেছে, ম্যাচ কলামে, কলাম মানে স্তম্ভ, এ মানে এ, তাহলে ম্যাচ মানে মেলাও, মেলাও স্তম্ভ A with column B, with মানে সাথে, কলাম বি মানে স্তম্ভ বি এর সঙ্গে, তাহলে কলাম এ স্তম্ভর সাথে কলাম বি এর স্তম্ভকে মেলাও। To make meaningful sentences, to make মানে বানাও বা বানাতে, মিনিংফুল, মিনিংফুল মানে হচ্ছে অর্থপূর্ণ, সেন্টেন্সেস মানে বাক্যগুচ্ছ, তাহলে মেক মানে তৈরি করো বা বানাও অর্থপূর্ণ বাক্যগুচ্ছ। তাহলে কলাম এ এর সাথে কলাম বিকে মিলিয়ে অর্থপূর্ণ বাক্যগুচ্ছ বানাতে তোমাদের অ্যাক্টিভিটি 4-এ বলেছে। এবার দেখো বন্ধুরা কী রয়েছে, প্রথমে ABCD করে দেওয়া রয়েছে আর এখানে রোমান 1 2 3 4 করে দেওয়া রয়েছে। তোমাকে এটার সাথে এই লাইনটা মেলাতে হবে, কিন্তু এই লাইনটা মেলানোর জন্য অবশ্যই তোমাকে গল্পটাকে ফার্স্টে পড়তে হবে। তোমাদের ডেসক্রিপশান বক্সে আমি গল্পের পুরো লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো, এবং এখানেও আমি দেখিয়ে দিচ্ছি কোথায় এই লাইনগুলো লেখা রয়েছে। প্রথমে রয়েছে দেখো, Apu and his cousin must go to বুড়ির মাঠ। অপু এবং তার, হিজ মানে তার, কাজিন মানে খুড়তুতো ভাই, মাস্ট গো টু বুড়ির মাঠ, তারা অবশ্যই বুড়ির মাঠে গিয়েছিল। গো মানে যাওয়া। Apu was anxious, Apu was মানে ছিল, অ্যাংশাস মানে চিন্তিত বা উদ্বিগ্ন। তারপরে রয়েছে Nasir hasn't come, Nasir মানে নাসির, হ্যাজ not বা হ্যাজন্ট, কাম মানে হচ্ছে আসতে পারেনি। It's a matter of prestige, it's a মানে ইটস মানে এটা হয়, এ মানে একটি, ম্যাটার মানে বিষয়, অফ প্রেস্টিজ, প্রেস্টিজ মানে সম্মান, আর অফ প্রেস্টিজ মানে সম্মানের, এটা হলো সম্মানের বিষয়। এদের সাথে কি ম্যাচ করতে হবে দেখো, because his mother is ill, because মানে কারণ, হিজ মানে তার, মাদার মানে মা, ইজ মানে হয়, ইল মানে অসুস্থ, কারণ তার মা অসুস্থ ছিল। ফর our village, for মানে জন্য, আওয়ার মানে আমাদের, ভিলেজ মানে গ্রাম। এরপরে রয়েছে by 4 o'clock, by 4 o'clock মানে ঠিক 4টের সময়। About his role in the match, about মানে সম্পর্কে, হিজ মানে তার, রোল মানে ভূমিকা, তার ভূমিকা সম্পর্কে, ইন the match, match মানে খেলা, আর ইন the match মানে হচ্ছে খেলায়, খেলায় তার ভূমিকা সম্পর্কে। এরপর বন্ধুরা এই লাইনগুলো কোথায় রয়েছে টেক্সটে 47 পৃষ্ঠায় গিয়ে আমরা দেখে নিই, চলো। দেখো বন্ধুরা 47 বা 47 পৃষ্ঠায় আসলে আমরা দেখতে পারবো, so hurry we must be there by 4 o'clock, সেই জন্য তাড়াহুড়ো তাড়াতাড়ি করো, আমাদেরকে পৌঁছে যেতে হবে সেখানে 4টের সময়। এই লাইনটা থেকে আমরা জানতে পারলাম তারা কখন পৌঁছাবে, 4টের সময়। তারপরে এখানে রয়েছে ঠিক তার পরের line, but what will be my role there, I was anxious. I মানে অপু, অর্থাৎ আমি, ওয়াজ মানে ছিলাম, অ্যাংশাস মানে চিন্তিত বা উদ্বিগ্ন, but what will be my role there, আমার সেখানে ভূমিকা কী হবে। এখানে আই বলতে অপুকে বোঝানো হচ্ছে, অর্থাৎ এখানে আই বলতে অপু বা লেখককে বোঝানো হচ্ছে, যে কিনা তার ভূমিকা সম্পর্কে খুবই চিন্তিত বা উদ্বিগ্ন ছিল।
তারপরে ঠিক নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে যে Nasir's mother is ill, he hasn't come. নাসিরের মা অসুস্থ ছিল, সে আসতে পারেনি। এটা ওখানে একটা ইনফরমেশান ছিল, এই লাইনটা এখানে রয়েছে যে নাসিরের মা অসুস্থ থাকার কারণে সে আসতে পারেনি। আর তারপরে শেষের দিকে রয়েছে it's a matter of prestige for our village, এটা আমাদের গ্রামের সম্মানের বিষয়। তাহলে এই লাইনগুলো যদি তোমরা দেখে নাও তাহলে এরপর তোমরা যখন ম্যাচ করবে তখন তোমরা বুঝতে পারবে। এবার তোমরা অ্যাক্টিভিটি 4-এ আসলে দেখতে পারবে যে আমি এখানে উত্তর অলরেডি করে দিয়েছি এবং যে ইনফরমেশানগুলো বা তথ্যগুলো বা বাক্যগুলো আমি তোমাদেরকে পড়ালাম তার বেসিসে এটা যদি করি তাহলে দেখায় Apu and his cousin must go to বুড়ির মাঠ বাই 4 o'clock। দেখো এখানে এ লিখে দিয়েছি, তার মানে এই লাইনটা পুরোটা হবে বাই 4 o'clock, যেহেতু এটা এর মধ্যে রয়েছে, এটার সাথে এটা ম্যাচিং হয়ে গেল। অপু এবং তার খুড়তুতো ভাইকে বুড়ির মাঠে পৌঁছাতে হবে 4টের মধ্যে বা 4টের সময়, 4টের সময়। এরপর বিটা যেটা ছিল অপু ওয়াজ অ্যাংসাস। কেন অ্যাংসাস ছিল? অপু খুব চিন্তিত ছিল বা উদ্বিগ্ন ছিল। দেখো এখানে বি লিখেছি, অর্থাৎ বিটা ম্যাচিং এখানে হবে। About his role in the match, তার খেলাতে তার ভূমিকা সম্পর্কে সে খুব চিন্তিত ছিল। এরপর রয়েছে C, Nasir hasn't come, Nasir আসতে পারেনি। সিটা আমি এখানে ম্যাচ করেছি, এখানে লিখেছি সি বলে দেখো because his mother is ill, কারণ তার মা অসুস্থ ছিল, নাসির আসতে পারেনি। তারপর লাস্টে রয়েছে it's a matter of prestige, এটা হলো একটা সম্মানের বিষয়। কিসের সম্মানের বিষয়? ফর our village, আমাদের গ্রামের জন্য। তাহলে ডি এখানে লিখে দিয়েছি, তার মানে এই লাইনটা এটার সাথে ম্যাচ হবে। তো বন্ধুরা এইভাবে এর ম্যাচিংয়ের উত্তরটা করিয়ে দিলাম। তোমরা যদি বুঝে থাকো তাহলে Aso sekhai চ্যানেলের যে নেক্সট ভিডিও আমি দেবো এটার সম্পর্কে আরও একটা গল্প রয়েছে, তো সেটা সম্পর্কে দেবো। তোমরা যদি বুঝে থাকো তাহলে এই চ্যানেলকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই চ্যানেলের এই ভিডিওটা পাঠিয়ে দাও সেই ছোট্ট বন্ধুর সাথে, যে ছোট্ট বন্ধুটা বাড়িতে ইংলিশ পড়তে পারছে না বা বুঝতে পারছে না, সে যদি শিখে যায় তাহলে আমার এই ভিডিও বানানোর আসল যে সার্থকতা সেটা প্রকাশ পাবে। Thank you so much আমার ছোট্ট বন্ধুরা, এইভাবে পাশে থাকো এবং Aso sekhai চ্যানেলে চোখ রাখো, যাতে আমি পরের ভিডিওটা দিলে তোমরা পেয়ে যাও।